সকলকে স্বাগত নলেজ দর্পণ চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই চ্যানেলে প্রতিদিন বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি হিসাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেমন ভারতীয় সংবিধান, ভারতের ইতিহাস ও অন্যান্য বেসিক নলেজের উপর আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে ভারতের ইতিহাসে কতগুলো গুরুত্বপূর্ণ যুদ্ধ। ভারতের ইতিহাসে কয়েকটি উল্লেখযোগ্য যুদ্ধ হল পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সাল, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সাল, পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সাল, কানোয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ সাল, চৌসারের যুদ্ধ পনেরোশো উনচল্লিশ সাল, তালিকোটার যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি সাল, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সাল, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সাল, হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর সাল, তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ এগারোশো একানব্বই ও এগারোশো বিরানব্বই সাল। আরেকবার রিপিট করছি, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সাল, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সাল, তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সাল, কানোয়ারের যুদ্ধ পনেরোশো সাতাশ সাল, চৌসারের যুদ্ধ পনেরোশো উনচল্লিশ সাল, তালিকোটার যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি সাল, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সাল, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সাল, হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর সাল, তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই সাল ও দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই সাল।